বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই অনেকেই আপনারা বলেন ভাই জমজম আর কত দেখাবেন, কালামকারী আর কত দেখাবেন, কাজ করা আর কি কতবার দেখাবেন। ভাই সব কিছু বাদ, আজকে দেখাবো আপনাকে হুর প্রিমিয়াম কালেকশন, যেটা আমরা নবায়ন মানে নতুন মানে নিত্য নতুন যে কালেকশনগুলো দেখাই এর মধ্যে বর্তমান সবচেয়ে বেশি আমাদের বেশ থেকে সেল, আলহামদুলিল্লাহ এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি সেল করেছি আমরা আমাদের এই জমজম প্রিমিয়াম হুর। এটা জমজম না মানে হুর প্রিমিয়াম লোন কালেকশন। বেশ কিছু ডিজাইন আমাদের স্টকে চলে এসেছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে এবং কাপড়ের কোয়ালিটি জমজম মানে বাজারে যেটা 800 করে জমজম সেল করে সেটা থেকে মাস্ট টু মাস্ট আপনার অনেক বেটার থাকবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি দেখেন এক কথায় অসাধারণ থাকবে। দেখেন প্রিন্টটা খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, খুব এক্সট্রিম। জামার লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি, ঠিক আছে? আর বহর থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ বহর, যত হেলদি হোক যত লম্বা সবার জন্য হয়ে যাবে। এবং কাপড়ে যে সুতার যে কোয়ান্টিটিটা আমরা ইউজ করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার। এটা হলো আমাদের পায়জামার কাপড়টা দেখেন সম্পূর্ণ 2.5 হাত বহর। ভাই মানুষ বলে 2.5 গজ 2 হাত বহর দেয় জমজম, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আমাদের হুর প্রিমিয়ামের মধ্যে 2.5 হাত বহর সেলোয়ার কাপড়, আপনার 2.5 গজ সেলোয়ার কাপড়, মানে যত হেলদি হোক আল্লাহ প্রদত্ত সবার জন্য কিন্তু এই কাপড়ের কোয়ালিটিটা হয়ে যাবে। আর আমাদের যে ওড়নার সাইজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে পরিপূর্ণ একটি কিং সাইজ পাকা নামাজে কোনো থাকবে। দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চজল স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন তো ভাই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইন ভাই খুলে দেখাবো, ধৈর্য ধরে আজকে লাইভটা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি ভাই আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন হয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখেন। তো ভাই কালারগুলো দেখেন একেবারে ফুটন্ত ফুলের মতো কালার, মানে এমন প্রত্যেকটা ডিজাইন ভাই এতটা সুন্দর এতটা চমৎকার এভাবে কালার সেটিংগুলো করেছে আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু ভাই কোনো কাস্টমার এমন থাকবে না যে আপনার দোকানে এসে এসেছে কিন্তু এই প্রোডাক্টটা আপনি খোলার পর তার পছন্দ হয়নি। ভাই পছন্দ হয়ে ভাই আর কোথায় যাবে, কারণ প্রত্যেকের ডিজাইন এতটা সুন্দর থাকবে ভাই বলার বাইরে, ঠিক আছে? প্রত্যেকের ডিজাইন খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে এবং দেশের মধ্যে যে ডিজাইনগুলো পাবেন না আমাদের কাছে কিন্তু সেই ডিজাইনগুলো পাবেন। দেখেন তো ভাই মাশাআল্লাহ কতটা এক্সট্রিম লেভেলে কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সবাই, আপনাদের সবার আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেট বেস্ট একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন তো মাশাআল্লাহ এটা তারপরে ওড়নাটা দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর বিশাল সাইজের একটি দুপাট্টার কাপড় থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হয় ভাই চল চল স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মধ্যে। দেখেন তো ভাই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে এবং কাপড়ের যে কোয়ালিটি সুতার ইউজ করেছে ভাই অনেকটাই বেটার সুতা থাকবে, খুবই সুন্দর এবং শাইনিং ফিনিশিং টু মাচ করে থাকবে, খুবই সুন্দর ডিজাইন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো ভাই ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? আপনারা যারা আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমার শোরুমে চলে আসবেন, ঠিক আছে? যদি ভাই না আসতে পারেন কোনো কারণে কোনো সমস্যা নেই, আপনার কিন্তু ভাই আস্থা বিশ্বাস ভরসার সাথে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন তো ভাই, ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকের ডিজাইন এতটা লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, এতটা প্রিমিয়াম ডিজাইন করা থাকবে যা বলার বাইরে, ঠিক আছে? দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে চলচল স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে। আর ভাই ওড়নার সাইজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে সম্পূর্ণ 2.5 হাত বড় থাকবে ভাই, পরিপূর্ণ 2.5 হাত বড়, পাক্কা 5 থেকে 0 নামার জন্য থাকবে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ লেভেলে থাকবে, এক কথায় চমৎকার, ঠিক আছে? এটা থাকবে আপনার আরেকটা জামা, মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা কালারফুল ডিজাইন করা আছে। দেখেন যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে ভাই চলচল স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি। বাংলাদেশের 64টি জেলায় এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশন দিয়ে দিচ্ছে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 দিন আমার জন্য থাকবে। ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এতক্ষণ যারা ছিলেন আমার কাছে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কারণ প্রত্যেকের ডিজাইন আরো বেশ কিছু ডিজাইন বাকি রয়েছে। টোটাল 15টা ডিজাইন দেখাবো, 15টা ডিজাইন থাকবে খুবই সুন্দর, 15টা ডিজাইনে থাকবে মারাত্মক। আলহামদুলিল্লাহ আমরা ভাই নিজস্ব টেক্সটাইলের নিজস্ব সুইংয়ের মাধ্যমে আমরা কিন্তু সাদা গ্রে তৈরি করি, সাদা গ্রে থেকে নিজস্ব ডিজিটাল প্রিন্টের মেশিনের মাধ্যমে আমরা কিন্তু এগুলা ডিজিটাল প্রিন্ট করে শাইনিং ফিনিশিং এবং কোটিং করার পর এবং আপনার কাটিং করার পর আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং প্রয়োজন পড়ে আলহামদুলিল্লাহ আমরা সব ধরনের প্রসেসিং নিজ হাতে নিজেরা করে বিদায় এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবো যা বলার বাইরে। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় বিশাল সাইজের, এক কথায় চমৎকার লেভেলের সাইজ থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা সবাই, আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত বানিয়ে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন করা আছে, কতটা লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন থাকবে। জামা লং থাকবে সম্পূর্ণ 48 এবং বহর থাকবে ফ্রি সাইজ, মানে যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। আপনার কাস্টমার যদি ভাই উন্নত মানের কোয়ালিটিফুল কিছু চেয়ে থাকে আপনি কিন্তু এই কালেকশনটা মাস্ট বি আপনার কাস্টমারকে সাজেস্ট করতে পারেন, কারণ এই ডিজাইনগুলো এই কালারগুলো এতটা লাক্সারিয়াস কোয়ালিটির ডিজাইন করা আছে, এতটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন করা আছে যা বলার বাইরে ভাই। খুবই সুন্দর লেভেলের ডিজাইন করা, খুবই প্রিমিয়াম। যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যেই কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চলজলি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম। দেখেন তো ভাই ডিজাইনটা ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন কতটা সুন্দর একটা লাক্সারিয়াস ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আমাদের কিন্তু সিল দেওয়া থাকবে, দেখেন হুর প্রিমিয়াম, মানে আপনার হুর প্রিমিয়াম লোন, ঠিক আছে, একেবারে চমৎকার, মানে কাপড়ের শাইনিং ফিনিশিং এক কথায় টু মাচ কোয়ালিটি, খুবই সুন্দর। মানে এই যে কোয়ালিটি, সুতা থেকে কাপড়ের প্রিন্ট, প্রিন্ট থেকে জামার আপনার সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড় থেকে জামা, জামা থেকে ওড়না, মানে এক একটা থেকে এক একটা বেটার থাকবে। মানে এক কথায় আমাদের শোরুমে যদি কোনো একটা ভালো কোয়ালিটি আপনি চেয়ে থাকেন ভাই, লোনের মধ্যে একটা ভালো কালেকশন দেখেন, এটা কিন্তু আপনি আমাদের শোরুমে এসে পেয়ে যাবেন। কারণ লোনের মধ্যে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আমরা বেস্ট থেকে সেল হয় কি প্রোডাক্ট, এবং সবচেয়ে বেশি আরামদায়ক এবং সবচেয়ে বেশি কমফোর্টেবল এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো আমাদের এই হুর প্রিমিয়াম কালেকশনগুলো ভাই। ভাই জমজম তো আছেই, জমজম পাশাপাশি আমরা কিন্তু ব্যতিক্রম একটি আকারে আমরা নিয়ে চলে আসি হুর প্রিমিয়াম কালেকশনগুলো। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ। আমরা ভাই বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক বড় বড় যতগুলো মার্কেট আছে, আপনার সুবস্ত্র, আপনার গুলিস্তান, ফুলবাড়িয়া, আপনার নিউ মার্কেট, মানে যতগুলো পাইকারি বাজারগুলো আছে, যতগুলো পাইকারি মার্কেট আছে, সব জায়গায় কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। এই জন্য আপনারা যারা হোলসেলে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা মাস্ট বি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। যারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সবগুলো কিন্তু ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আপনারা সরাসরি ভাই যদি চান যে আপনার এই ডিজাইন পছন্দ হয় না, আপনি আমাকে ডিজাইন দিবেন, সেই ডিজাইন আপনি করায় নিতে বলবেন, কোনো সমস্যা নেই ভাই। আপনি ডিজাইন দিবেন, আপনার ডিজাইনটা আমরা হুবহু সেম টু সেম করে আপনাকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কারণ ভাই নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সুইং, এই জন্য আমরা ভাই যে রেটে প্রত্যেকটা কোয়ালিটি দিব, বাংলাদেশের মধ্যে ভাই কারোর পক্ষে সম্ভব কিনা এটা আমি বলতে পারি না। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা লাক্সারিয়াস ডিজাইন করা। দেখেন ওড়নাটা, মানে প্রত্যেকটা জামা থেকে ওড়না, ওড়না থেকে জামা, মানে এক একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কালেকশনগুলো নিতে পারবেন সবাই, আপনারা সবাই আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। আমরা Bhuiyan Fashion ভাই কথা নয় কাজে বিশ্বাসী। আমাদের রেটটা আলহামদুলিল্লাহ সবসময় আপনারা জানেন, যারা আমার থেকে পূর্বে প্রোডাক্ট নিয়েছেন অথবা যারা এখন আমার রেগুলার আমার ভিডিও দেখছেন, আমার যে কালারের আমরা যে পরিমাণ রং এটার মধ্যে ইউজ করেছি, আমরা যে কোয়ালিটির কাপড়টা ইউজ করেছি, এটা কিন্তু ভাই অন্য কোথাও আপনারা পাবেন কিনা সন্দেহ, পাবেন অবশ্যই, যারা আমার থেকে নিয়ে রিটেল সেল করে তাদের কাছে পাবেন, কিন্তু এই কোয়ালিটি ভাই অন্য কারোর পক্ষে সম্ভব না। আমরা যেই কোয়ান্টিটি সুতারা ইউজ করি, সুতারা বাজারে ভাই পাওয়া মুশকিল। কেন ভাই আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করি বিধায় আমরা সবচেয়ে ভালো মানের সুতা কিন্তু দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন হলো এটা, সর্বশেষ একটি কালার। আমার পিছনে ব্যাক সাইডে দেখেন এই ঠাসকা ভরে যতগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু আমাদের হুর ডিজাইন। এটা হলো আমাদের দোকান এক সাইড, ঠিক আছে। আমার ফুল শোরুম জুড়ে হিউজ পরিমাণ কোয়ালিটি, আমার স্টকে হিউজ পরিমাণ প্রত্যেকের ডিজাইন হাজার হাজার পিস আছে। আপনার একটা ডিজাইন যত খুশি তত পিস নিতে পারবেন, একেবারে বেস্ট বাজেট বেস্ট প্রাইস। আমি চাই যে আপনার ব্যবসার যাত্রা শুরু হোক একটা বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের হাত দ্বারাই। আর আলহামদুলিল্লাহ আমরা হতে পারি আপনার ব্যবসার প্রথম যাত্রা। কেননা আলহামদুলিল্লাহ আমরা সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে আপনার এভরিথিং, মানে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি, যত ধরনের কোয়ান্টিটি আছে বাংলাদেশের মধ্যে সব ধরনের থ্রি পিস, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এর অবস্থা হলো আপনার ভুলতা গাউসিয়া থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনি যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, না আসতে পারেন কোনো সমস্যা নাই, আস্থা বিশ্বাস ভরসার সাথে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো আজকে পর্যন্তই, আবার দেখবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি ভালো কালেকশন, নতুন একটি ইউনিক লেভেলের কালেকশন নিয়ে। আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।